আমার এক বন্ধু ফেসবুকে স্টোরি দিয়েছে, আমি অতীতকে ভুলে যেতে চাই। তো বলি, বন্ধু, তুই অতীত ভুলছিস, ভুলে যা, আমি যে তোকে 5000 টাকা ধার দিয়েছিলি সেটা আগে ফেরত দে বন্ধু, ফেরত দে। সেই আমার হারামি বন্ধুগুলাকে দেখলে গালি আমাকে বলে, "May I come in, sir?"
বুঝলি ভাই, আমি মার্কেটে গেলে যত না জামা প্যান্ট পছন্দ হয়, তারলে বেশি মেয়েই পছন্দ হয়।
বউয়ের কথা আর পুরোহিতের মন্ত্র দুটোর একটাও বোঝা যায় না, কিন্তু সব বুঝার নাটক করতে হয়। আমার এক বন্ধু একটা জলের বোতল এনে আমাকে দেখালো, দিয়ে আমাকে বলছে, দেখ বন্ধু, এই বোতলে জল নাই। তো আমি বললাম, কিছু বুঝলি বন্ধু? ও বললো, না, কিছু বুঝতে পারলাম না। আমি বললাম, এর মানে বোতলটা খালি আছে।
चीटिंग, चीटिंग, चीटिंग करता है तू।
বলেছে, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়েছে, কিন্তু এটা বলে নাই যে কি গাড়িয়ে চড়ে, সেটা স্বর্গরথ হতে পারে। দেখ বন্ধু, তোরা যারা আমার পাশে আপদে বিপদে সব সময় থাকিস, তোদের জন্য ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা, তোরা যেমন মিয়া খালিফার ঠিক বউ পাইস আর শালি রাশিয়ানের মতন পাইস। কিছু ঢঙ্গি মেয়ে আছে, কালো হওয়া সত্ত্বেও নিজেকে ফর্সা দাবি করে। বন্ধু, টাকাকে ভদ্র ভাষায় কেরিয়ার বলে, আর রাক্ষসীকে ভদ্র ভাষায় বউ বলে।
আমার ভবিষ্যৎ দেখবেন? দেখুন, কিছু দেখতে পারলেন না? আমিও ঠিক এরকমই। আমিও এখনো পর্যন্ত আমার ভবিষ্যতের কিছু দেখতে